Hello guys, welcome back to channel Rita Queen vlog channel. তো আজকে আমি যাচ্ছি কোথায় তোমরা বুঝে গেছো, আজকে আমি যাচ্ছি শুভ্রাদির বিয়েতে, তারপরে আমাদের ইন্দ্রজিৎ স্যারের বিয়েতে। তো চলো যাওয়া যাক। এবার আমাকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। কাকে দেখাচ্ছিস কাকে? তো গাইস যাওয়া যাক। আর দেখো আমার দিদি এখানে কেমন লাগছে আমাকে। তো গাইস আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার পুরো লুকটা আমি দিতে পারছি না, ঠিক আছে? আমি কেমন সেজেছি পুরো লুকটা তোমাদেরকে দেখাতে পারছি না, বাট খুব তাড়াতাড়ি দেখাবো। চলো টাটা, বাই বাই।
আমরা উঠে গেলাম এখানে টোটোতে এবং আমরা যাচ্ছি। বাবা কি কুয়াশা, পুরো অন্ধকার মনে হচ্ছে চারিপাশটা। তারপর আমরা চলে গেলাম, বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। দেখো আমরা সন্ডা পন্ডা সব একসাথে যাচ্ছি। এই দেখো খুব সুন্দর সাজিয়েছে শুভ্রাদির বাড়ির মেন গেটটা। এই দেখো এখানে আমার বন্ধুরা আসতে পারেনি, মারতে শুরু করে দিয়েছে। আর আমার চুলটা খারাপ হয়ে যাবে না রে ভাই। তো দেখো ওখানে ওইদিকে খাওয়ার প্যান্ডেল, খাওয়া দাওয়া হচ্ছে। প্রথমেই খাওয়া দেখিয়ে দিলাম। তারপরে এখানে দেখো ফুচকা, কফি আর পকোড়া। আর এখানে আছে আমাদের বর সাহেব যে আসবে, জামাইবাবু, সে বসবে। আর ওই যে ছাদনাতলার সামনেই আছে সাজানো তার, আর ওই যে জামাইবাবুর বসার জায়গা। তারপর আরেকটু এগিয়ে গেলে এখানে চলে এসছে আমাদের গণেশ বাবা। ও দেখো গণেশ বাবা এখানে আছে বসে। তারপরে এই দেখুন স্যার, এই যে যার বিয়ে তার মা, ও যে দাদা। আর এই দেখো চলে এসেছি শুভ্রাদির কাছে। দেখছি ওরা এখনো ভিডিও করছে, রিয়াদি আর শুভ্রাদি। দিদি ঠেলা চা বউকেই ফেলে দিচ্ছে, এ কি। দেখো সবাই কি সুন্দর সেজেছে এরা, সব বান্ধবীর একসাথে। এই দেখো আমিও ঢুকে গেলাম মাঝখানে, দাদাও ঢুকে গেল, তার মানে একটা জামাইবাবু। তো দুজন মিলে একটু ভালোভাবে ছবি টবি তুলে নিলাম। বাহ দারুণ লাগছে, দারুণ একদম মস্ত মৌসুম। ক্যামেরাম্যানটা কে জানো? আমার মা ক্যামেরাটা ধরে দিয়েছে। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে সবাই, আর আমাদের সবাইকে কেমন লাগছে সেটাও বলবে। দেখো এদিকে পূজা দিয়ে আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে, দীপা দিয়েও ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে, কিন্তু পিছনে ফুল দিয়ে দীপা দিকে খুব সুন্দর লাগছিল, তো সেদিকেও ভালো লাগছে, রিয়া দিকেও ভালো লাগছে। আমি এখানে এক একজন এক একটা নাম দিচ্ছিলাম, যে একে ক্যাটরিনা কাইফ লাগছে, একে আরেক নায়িকা, ও আরেক নায়িকা, এক একটা নায়িকার নাম এক একজনকে দিচ্ছিলাম। তারপরে চলে আসলাম আমরা ফুচকা খাওয়ার এখানে। তো ফোন নিয়ে খুব অসুবিধা হচ্ছিলো, তারপর ফুচকা আর কফি ওখানে খেয়ে নিলাম। তারপরে আমরা ছাদনাতলার এখানে চলে আসলাম একটু ছবি তুলতে। তারপরে সঙ্গে সঙ্গে দেখি বর চলে এসেছে, তো দৌড়িয়ে চলে গেলাম আমরা বর দেখতে। ওই দেখো, ওই দেখতে পেয়েছি টুকি টুকি। তো বরকে দেখা হয়ে গেল, শাশুড়িরা এবার বরণ করবে। এদিকে বাজি ফাটাচ্ছে সব, দুমদাম দুমদাম, মনে হচ্ছে বোম ফুটছে। তারপরে ওই যে বর চলে এসছে, হ্যাঁ চলে এসছে বর। ওই নিয়েছে বরকে কোলে তুলে, নাও ঠেলা বোঝো, দাও ফেলে দাও এবার।
দেখো চলে গেলাম বরকে নিয়ে আমরা বরের জায়গায়। তারপরে এখানে এসে একটু সেলফি তুলে নিলাম সবাই, তারপরে ছবিও তুলে নিলাম ভালোভাবে সুন্দর করে পোজ দিয়ে দিয়ে। দাদা ছিল ক্যামেরাম্যান আর আমি ছিলাম লাইটম্যান, আর সঙ্গে পোজ শিখিয়ে দিচ্ছিলাম। এখানে আমি ফুলটা ভাবছিলাম কোনভাবে ধরলে বেশি সুন্দর লাগবে, তো দেখি আমার দিদি ভিডিও অন করে দিয়েছে। আর এদিকে স্যার দেখেন, সব স্কুলের স্যাররা এসেছে, যেহেতু এটা আমার যার বিয়ে হচ্ছে যে জামাইবাবু সেও আমার স্যার। তো এখানে স্যার আমাকে টপরটা পরিয়ে দিচ্ছে। আর এখানে সব শালিরা জামাইবাবুকে ঘিরে ধরেছিলাম। তারপরে আমরা আবার চুরি করে নিয়েছিলাম, দর্পণ চুরি করলাম, তাও কিছু দিল না আমাদেরকে, খুব কিপটে। তারপরে এই দেখো এখানে দিদি এখানে চলে আসলাম সবাই মিলে গিফট। ওরা একটা আংটি নিয়ে এসছে, সে আংটিটাই দেখা ওর পরিয়ে দেবে এখন। এখন যে আংটিগুলো উঠেছে পলের উপরে সোনার ডিজাইন। তারপরে একটা ফটোশ্যুট হচ্ছিল, দিদি এখানে ফটোশ্যুট করছিল। তো আমরা সব কিছুতে চলে গেলাম খাওয়ার ওখানে, খাবার দাবার যেখানে দিচ্ছে সেই প্যান্ডেলে ঢোকার পরে দেখো এখানে এরা সব জোড়াই জোড়াই, আর আমরা সিঙ্গেল। কোনো ব্যাপার না, একাই বেস্ট গাইস। তো সিঙ্গেল থাকো। এই দেখো এ খেয়েই যাচ্ছে, এর খাওয়া শেষ হচ্ছে না। সবাই এখানে দাঁড়িয়ে আছে আর ও একা খেয়েই যাচ্ছে, কিন্তু ওই প্লেটটা কিন্তু ওর না, ও খায়নি, ও বসে বসে চিকেন পকোড়া খাচ্ছিল। তারপরে দেখো এখানে অনেক কিছু আছে। তা আস্তে আস্তে প্লেট দেওয়া হয়ে গেলো, জলের বোতল দিল। অন্তত মনে হয় 1 ঘন্টা বসিয়ে রেখে দিয়েছিল আমাদেরকে। আর এই সবের তালের মধ্যে থাকতে থাকতে ওইদিকে ওইদিকে বিয়ে শুরু হয়ে গেছে, আমি না কিচ্ছু দেখতে পারলাম না। চলে আসলো কাবুল রোল, সঙ্গে ছিল সস। তারপরে আমাদেরকে দিয়েছিল চানা মটর রাধা বল্লভী, কিন্তু না চানা মটর আর রাধা বল্লভীটা আমি খেতে পারিনি গাইস। তারপরে ডাল দিয়েছে, চিপস চলে এসেছে, কাতলা মাছের চলে এসেছে, আহা দারুণ দারুণ দারুণ। ফ্রায়েড রাইস, সঙ্গে শসা স্যালাড। তারপর চলে আসলো আমাদের মাটন। দেখো আমি ছিটছি তখন থেকে, আহা আহা। তারপরে আরও মিষ্টি টিষ্টি ছিল, তো আমি কালাকাত খেলাম। আর এখানে আমার হজমুল্লার কোটো দিয়ে দিল, আর আইসক্রিম আর চাটনি টাটনি আমি কিচ্ছু খাইনি, চাটনি পাঁপড়। তারপর চলে এসেছি আমরা এখানে। আমরা এখন বাড়ি চলে যাব গাইস, কারণ অনেক রাত হয়ে গেছে। ওদের ওখানে সম্প্রদান যখন করছিল শুভ্রাদিকে তখনই আমরা বাড়ি চলে এসেছি। তো আমাকে কেমন লাগছে, আমার পুরো লুকটা তো আমি দিতে পারিনি, তো আমি দিদিকে বলছি বাড়িতে যাওয়ার সময় আমাকে একটু পুরো লুকটা দিতে দে, ফোনটা একটু ক্যামেরাটা ধরে দে আমাকে। তো আমার দিদি আমাকে ক্যামেরা ধরে দিচ্ছিলো। তো চলো চলো আয় আয় দিদিকে বলছি। তো গাইস আমি ভিডিও এখানেই শেষ করছি, টাটা বাই বাই, সবাই ভালো থেকো।